কারণ কি আমার রিপোর্টটা নেওয়ার দরকার ছিল। মেডিভিউর রিপোর্ট অনুযায়ী, এই যে মেডিভিউর রিপোর্ট, 22 তারিখের মেডিভিউ রিপোর্টটা, ওটা আপনারা দেখতে পাবেন। এই যে 22 তারিখের মেডিভিউ রিপোর্টটা, এই রিপোর্টেও দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে single non live fetus seen. তখন বাচ্চা নেই আমাদের থেকে আর আমাদের পাশে নেই। No cardiac pulsation seen, এই যে এখানে আছে no cardiac pulsation seen, no fetal movement seen, এই যে এখানে আর নেই। তারপরে কিন্তু এই কথাটাও লেখা আছে যেটা সকালের ইউএসজি রিপোর্টেও ছিল, single loop of cord attached around fetal neck, ঠিক আছে, অ্যারাউন্ড the fetal নেক, এটা কিন্তু পরিষ্কার লেখা আছে যে single loop of cord attached around the fetal neck. আচ্ছা, এরপরে ওনার এখানে এই রিপোর্টটা নিয়ে আমি ওনার বাড়ি যাই, মেডিভিউ আর ডিভাইন কেয়ারের রিপোর্ট নিয়ে ওনাকে গিয়ে আমি রিকোয়েস্ট করি। আমি বলি ওনাকে যে ওনাকে হাত জোর করে বলি, ডাক্তারবাবু আপনি সকালবেলা কেন ওটি করলেন না? যখন আমি ওটিটা আমি এটা জিজ্ঞেস করলাম,
আমার তো আর কিচ্ছু জানার ছিল, খালি এইটুকুনি ছিল যে আপনি কেন ওটি করলেন না। কর্ডটা যখন গলায় জড়িয়ে গেছে, দম নিতে পারছে।
আমি যখন ডিভাইন কেয়ারে রিপোর্টটা যখন আনতে গেছিলাম, তখন আমার ডিভাইন কেয়ারে বলা হয় যে আপনার এই রিপোর্ট দেখে ওটি করেননি ডাক্তারবাবু? আমি বলছি না, ডাক্তারবাবু তো রেখে দিলেন অবজারভেশনে। তখন বলছি এই রিপোর্ট তো আমরা যেটা কাঁচা রিপোর্ট তখন ওনারা দিয়েছিলেন, বলছি এই রিপোর্ট দেখে তো যে কোনো ডাক্তার তখনই ইমিডিয়েটলি ওটি করে। তো আমি ওই অবস্থায় ওনার কাছে গিয়ে তাই প্রশ্ন করি যে ডাক্তারবাবু এই যে রিপোর্ট, আমি এরকম করে দেখাই, ডাক্তারবাবু এই যে রিপোর্ট, এই রিপোর্ট দেখে আপনি কেন ওটি করেননি? তখন ওটি করলে হয়তো আমার বাচ্চাটা বেঁচে যেত। উনি বলেন এইভাবে পেট কেটে দেওয়া যায় না, যখন তখন বললেই পেট কেটে দেওয়া যায় না। উনি আমায় এই কথাটা বলেন, বলে উনি বলেন যে, আমি বলি আচ্ছা ডাক্তারবাবু আপনি চলুন, ও খুব কষ্ট পাচ্ছে, আপনি চলুন একটু এখানে। তখন উনি আমায় বলেন যে আমি যেতে পারবো না, ওনাকে নিয়ে আসুন আমার কাছে। ততক্ষণ।